পঞ্চগড়ে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে আন্দোলন করছে ছাত্র জনতা। তাদের একটাই দাবি, তারা চায় প্রধানমন্ত্রীর পদত্যাগ। সারাদিন বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। আমাদের প্রতিনিধি শাহিন আলম আশিকের পাঠানো ভিডিও চিত্রে প্রতিবেদন। কোটা বিরোধী আন্দোলন যেন সারা দেশে ছড়িয়ে পড়েছে। এর আগে ছাত্ররা 9 দফা দাবি করেছিল, কিন্তু আজ তারা আবার এক দফা দাবি করে। তাদের একটাই দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন অব্যাহত রাখবে।
আমি কোনো সময় মাঠে না পারি, যদি হারিয়ে যাই, বা কোনো কারণে যদি আজকে জেলে যেতে হয়, সবাই আমার তো। এবং আমি যথেষ্ট পরিমাণ খুব সাধারণের মধ্যে আছি, যেহেতু গ্রাম অঞ্চলে রাখা অনেকে হুমকির মধ্যে আছে, সেগুলো নিয়ে আমরা মাথা কোনোদিন আপনার কাছে করিনি, করবো না।
Shahin Alam Ashik, Amarnews TV, desk report.